সেটা বড় কথা না। নানু বাড়ি, নানু বাড়ি। সরিয় বর্গিজা গ বসুন্ধরা।
হুম, একসাথে কি হয়?
সাপ।
এই, একসাথে বললে সাপ হয় না অজগর হয়?
এখানে তো সাপ, সাপের এই ছবি দিয়া। এটা তো সাপে।
আরে এই সাপের নামই তো অজগর।
ও আচ্ছা।
হুম, পরেরটা পড়ো।
মা রসই।
হুম, একসাথে কি হয়?
চাঙ্গ।
কালকে পরীক্ষা আর আজকে কয় মরস্যই চঙ্গ না? মরস্যই চঙ্গ হয় নাকি মই হয়?
তাহলে কি? এখানে তো চঙ্গরের ছবি দিয়া, এটাই তো চঙ্গই বলে। ওই দিন না ছোট দাদা বলল চঙ্গ টানতো।
ওরে ছোট দাদার চেলা রে, চঙ্গকে বইয়ের ভাষায় মই বলে।
সেটা বড় কথা না, বড় কথা হলো আমি চেলা না, আমি চেলি, আমি তো মেয়ে।
এই মেয়ের নিয়ে যে আমি কোথায় যাই?
নানু বাড়ি, নানু বাড়ি, চলো নানু বাড়িতে যাই।
তোমার নানু বাড়ি যাওয়া লাগবে না, তুমি সুন্দর করে পড়ো আগে।
তুমি একটু আগে বললা ইমেল নিয়ে আমি কোথায় যাই, তাইলে চল নানু বাড়িতে।
হাই রে।
Subscribe.